বলুন কোন কোন দেশের ভাষা জানতে হবে তোকে রাশিয়া ফিন আর আমেরিকার ভাষা জানতে হবে রাশিয়া চীন আর আমেরিকার ভাষা আমি জানি তো বল তো দেখি শুনি প্রথমে স্যার রাশিয়ান ভাষা বলছি

In the fandish candish in the guns, fans, in the guns, I am coming, in the in the guns, in the guns, in the in the guns, in the guns, in the in the in the in the in the in the guns, in in the in the in the guns, the in the in the তুই থাম থাম তোকে আর বিদেশি ভাষা বলতে হবে না না হলে তোর দাঁত গুলো এখনই খুলে পড়ে যাবে বাপ রে বাপ তুই তো খালি একটা পোলা না তুই একটা আগুনের গোলা কাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার পেয়ে গেল অথচ এখনো একটাও যোগ্য ক্যান্ডিডেট পেলাম না যাকেই প্রশ্ন ধরি সেই উল্টো পাল্টা অ্যানসার দিয়ে আমার প্রেশারটাকে বাড়িয়ে দিয়ে চলে যায় কি মদনা পরের ক্যান্ডিডেট পাঠাতো ভেতরে আসতে পারি কাকা কাকা তার মানে আমি তোর বাবার কত নম্বর ভাই যে আমাকে কাকা বললি সরি স্যার আসলে বাইরে এতক্ষণ কাকার সাথে বসেছিলাম তো তাই ভুল করে মুখ দিয়ে কাকা বেরিয়ে গেছে আসতে পারি স্যার আয় ওই চেয়ারে বসে পড় নে এবার আমি তোকে শর্টপট কয়েকটা প্রশ্ন ধরছি তুইও শর্টপট উত্তর দিয়ে দে তো কেন স্যার আমার নাম জিজ্ঞেস করবেন না তোর নাম দিয়ে আমার দরকার কি আমি তোর কাম চাই কাম ঠিক আছে স্যার তাহলে প্রশ্ন শুরু করেন ইংলিশ সম্পর্কে তোর কোনো জ্ঞান আছে আছে মানে ইংলিশে তো আমি একদম ভাগ বাচ্চা কি বললি তুই ভাগ বাচ্চা তাহলে তো তোর এখানে থাকার কথা না তোর সুন্দরবনে থাকার কথা যা যা তুই সুন্দরবনে চলে যা স্যার আমি বলতে চাইছি আমি ইংলিশে একদম জাহাজ আবার তুই জাহাজ তুই জাহাজ হলে তো তোর এখানে থাকার কথা না তোর তো এখন সমুদ্রে থাকার কথা যা যা তুই সমুদ্রে চলে যা স্যার আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না আমি বলতে চাইছি আমার ইংলিশে প্রচুর জ্ঞান মানে প্রচুর প্রচুর জ্ঞান মানে আমার ইংলিশে অনেক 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 জ্ঞান আচ্ছা তোর ইংলিশে অনেক জ্ঞান তাই তো বেশ বলতো গ্রামার কাকে বলে ও স্যার এত সহজ করছেন যেসব মানুষ গ্রামে বাস করে তাদের গ্রামার বলে গ্রামার দুই প্রকার বাংলা গ্রামার আর ইংলিশ গ্রামার যেসব মানুষ বাংলাদেশের গ্রামে বাস করে তাদের বাংলা গ্রামার বলে আর যেসব মানুষ লন্ডনের গ্রামে বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে কি বললি যেসব মানুষ গ্রামে বাস করে তাদের গ্রামার বলে আর বাংলাদেশের গ্রামে যারা বাস করে তাদের বাংলা গ্রামার আর লন্ডনের গ্রামে যারা বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে তুই বেরো এখান থেকে তুই বেরো ও স্যার আপনি অত রেগে যাচ্ছেন কেন একটা প্রশ্ন করে কি কখনো বোঝা যায় কার কেমন জ্ঞান আছে আরও দু চারটে প্রশ্ন ধরুন তারপর দেখুন আমার কেমন জ্ঞান শন সমুদ্রের জল একটুখানি আঙ্গুল দিয়ে মুখে দিলেই বোঝা যায় ওটা নোনতা তার জন্য সেটা ঘটি ভরে খোর কোনো দরকার নেই তোকে দেখেই বোঝা যাচ্ছে তোর মধ্যে কিছুই নেই তুই এখান থেকে প্লিজ স্যার আরো কয়েকটা প্রশ্ন ধরুন চাকরিটা আমার খুব দরকার স্যার না হলে বিয়ে হবে না বিয়ে করার জন্য আবার চাকরির দরকার হয় নাকি হ্যাঁ স্যার আজকালকার যুগে বিয়ে করার জন্য চাকরিই তো দরকার হয় কে বলল তোকে বিয়ে করার জন্য চাকরির দরকার হয় এই প্রথম শুনলাম বিয়ে করার জন্য চাকরির দরকার হয় তাহলে বিয়ে করার জন্য কি দরকার হয় স্যার বিয়ে করার জন্য ছেলেদের ক্ষেত্রে একটা মেয়ের দরকার হয় আর মেয়েদের ক্ষেত্রে একটা ছেলের দরকার হয় তাহলে স্যার চাকরি না করলে বিয়ের পরে খাবে কি তারা বিয়ের পরে কি খাবে ছেলে যা খাবে মেয়েও তাই খাবে আর মেয়ে যা খাবে খাবে ছেলেও তাই মানে ছেলে আর মেয়ে সব সবকিছু ভাগাভাগি করে খাবে ও স্যার ও স্যার অমন করে না স্যার ধরুন না আরো দু চারটে প্রশ্ন প্লিজ স্যার আপনার পায়ে ধরছি স্যার খবরদার আমার পায়ে হাত দিবি না আমি আজ রাস্তায় কুকুরের গুড় লটকে এসেছি আমার পা ধরলে তোকে এক্ষুনি চান করতে হবে ও স্যার ও স্যার ও স্যার ও স্যার ও স্যার করে না স্যার প্লিজ স্যার ধরুন না আরো কয়েকটা কোয়েশ্চেন ঠিক আছে এত করে যখন বলছিস তাহলে আর দুটো কোশ্চেন ধরছি বলতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল স্যার প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। হয়েছিল, তুই কিন্তু কোন সালে সেটা বল, বল, সালটা সাল। স্যার আমি খুব শান্তিপ্রিয় মানুষ ওই সব যুদ্ধ টুদ্ধ আমার পছন্দ হয় না তাই আমি ওই যুদ্ধে শাল ঠাল মনে রাখি না স্যার কি বললি তুই শান্তিপ্রিয় মানুষ ঠিক আছে তাহলে এখানে আর অশান্তি না লাগতে লাগতে তুই এখান থেকে কেটে পড় কেন স্যার এখানে অশান্তি লাগবে কেন তুই যা অ্যান্সার দিচ্ছিস তাতে অশান্তি লাগতে আর বেশি দেরি নেই তাই অশান্তি লাগার আগেই তুই এখান থেকে ভালোই ভালোই কেটে পড় স্যার আর একটা প্রশ্ন আর একটা প্রশ্ন মাত্র একটা প্রশ্ন ধরুন আর একটা প্রশ্ন ধরুন পিলিস স্যার আর একটা প্রশ্ন ধরুন স্যার আবার প্রশ্ন তুই যাবি নাকি আমি উঠবো না না আপনাকে আর কষ্ট করে উঠতে হবে না আমি বেরিয়ে যাচ্ছি কি। সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার একদম হাগা পেয়ে গেল তাও একটা যোগ্য ক্যান্ডিডেট পেলাম না যাকেই প্রশ্ন ধরি সেই ভুল ভাল দিয়ে আমার মাথাটা গরম করে আমার পেশারটাকে বাড়িয়ে দিয়ে চলে যায় এই মদনা দেখ তো বাইরে আর কেউ আছে নাকি তাড়াতাড়ি পাঠিয়ে দে তো স্যার চলে এসেছি সে তো দেখতেই পাচ্ছি বসবো স্যার হ্যাঁ ওই চেয়ারটা তোমার জন্যই রাখা হয়েছে বসে বড় বলুন স্যার কেমন আছেন আমি ভালো থাকি তুমি কেমন আছো তোমার পিপা রেশন কেমন বলো স্যার রেশন তো খুব ভালোই দিচ্ছে কেরোসিন তেল দিচ্ছে চাল দিচ্ছে ডাল দিচ্ছে বিস্কুট দিচ্ছে আমার রেশন স্যার খুব ভালোই দিচ্ছে আমি তোকে রেশনের কথা বলিনি আমি তোকে বলেছি তোর প্রিপারেশন কেমন মানে তুই এই ইন্টারভিউর জন্য তুই কেমন প্রিপারেশন নিয়েছিস মানে প্রস্তুতি নিয়েছিস সেটা বলেছি এই ইন্টারভিউটার জন্য প্রস্তুতি আগে বলবেন তো এই ইন্টারভিউটার জন্য আমি পঁচিশ বছর ধরে প্রস্তুতি নিচ্ছি কি বললি পঁচিশ বছর ধরে প্রস্তুতি নিচ্ছিস আরে আমার এই কোম্পানির বয়সই তো মাত্র পাঁচ বছর আর তুই বলছিস পঁচিশ বছর ধরে প্রস্তুতি নিচ্ছিস গুলমার জায়গা পাস না সরি স্যার আমি ওই পাঁচ বছরই বলতে গেছিলাম ভুল করে পঁচিশ বছর বেরিয়ে গেছে শোন তোকে আমি আগেই বলে দিচ্ছি আমি কিন্তু ফার্স্ট আমি একদমই পছন্দ করি না স্যার আমিও না ঠিক আছে ঠিক আছে এবার আমি তোকে কোশ্চেন ধরি তুই যদি ঠিকঠাক অ্যান্সার দিতে পারিস তাহলেই তোর চাকরি একদম পাকা ওকে স্যার আমি একদম রেডি তুই কিসের জন্য রেডি চাকরি করার জন্য আমি রেডি আগেই অত এক্সাইটেড হয়ে লাভ নেই আগে ভালো করে ইন্টারভিউটা দে তারপরে চাকরির জন্য ভাববি ঠিক আছে স্যার ঠিক আছে আপনি জলদি ইন্টারভিউ শুরু করুন আমরা তর সইছে না স্যার প্রথমে বল আমাদের দেশ বাদ দিয়ে তুই আর কোন কোন দেশের ভাষায় কথা বলতে পারিস মানে তুই আর কয়টি বিদেশি ভাষা জানিস স্যার চাকরিটা তো পাহারাদারের চাকরি তার জন্য আবার বিদেশি ভাষা জানতে হবে চোরগুলো কি সব বিদেশ থেকে আসবে যে আমাকে বিদেশি ভাষা জানতে হবে সে সোরগুলো দেশ থেকেই আসুক আর বিদেশ থেকেই আসুক না কেন তোকে অন্তত তিন চারটে বিদেশি ভাষা জানতেই হবে বলুন কোন কোন দেশের ভাষা জানতে হবে তোকে রাশিয়া চীন আর আমেরিকার ভাষা জানতে হবে রাশিয়া চীন আর আমেরিকার ভাষা আমি জানি তো বলতো দেখি শুনি প্রথমে সে রাশিয়ান ভাষা বলছি

তোকে আর বিদেশি ভাষা বলতে হবে না না হলে তোর দাঁত গুলো খুলে পড়ে যাবে বাপ রে বাপ তুই তো খালি একটা পোলা না তুই একটা আগুনের গোলা স্যার এবার আপনি প্রশ্ন করে যান বলতো যারা জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে তাদের কি বলে স্যার যারা জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে তাদের উভচর প্রাণী বলে বেশ একটি উভচর প্রাণীর নাম বলতো একটি উভচর প্রাণীর নাম হল জাহাজের ক্যাপ্টেন মানে জাহাজের নাবিক হ্যাঁ বলিস কি জাহাজের নাবিক আবার উভচর প্রাণী হয় কি করে স্যার জাহাজের নাবিক তো জললেও বাস করে আবার ডাঙায়ও বাস করে তাহলে জাহাজের নাবিক একটা উভচর প্রাণী হলো না না জাহাজের নাবিক উভচর প্রাণী হলো না একটি উভচর প্রাণীর নাম হলো ব্যাং বুঝলি বুঝলাম একটি উভচর প্রাণী হলো ব্যাং বেশ তুই এবার আরো দুটো উভচর প্রাণীর নাম বলতো স্যার ব্যাঙের বাবা আর ব্যাঙের মা তুই কি আমার সাথে ফাজলামি করতে এসেছিস আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না আমিও না এবার বলতো মরুভূমিতে কোন প্রাণী দেখা যায় স্যার মরুভূমিতে উট দেখা যায় উঠ বেশ মরুভূমিতে বাস করে এমন আরো কয়েকটি প্রাণীর নাম বলতো স্যার মরুভূমিতে বাস করে আরো কয়েকটি প্রাণী হলো উটের বাবা উটের মা উটের ভাই উটের বোন উটের কাকা উটের পিসি উটের মামা উটের মাসি উটের জ্যাঠা উটের দাদু উটের ঠাকুমা

স্যার আমাদের জেলায় মোট লোক সংখ্যা আছে দশ লক্ষ বত্রিশ হাজার দুশো জন তুই একদম ঠিক বলছিস আমাদের জেলায় লোক সংখ্যা আছে দশ লক্ষ বত্রিশ হাজার দুশো জন বিশ্বাস না হয় আপনি দেখুন যদি এর থেকে বেশি লোক সংখ্যা থাকে তাহলে বুঝবেন অন্য জেলা থেকে তারা আমাদের জেলাতে বেড়াতে এসেছে আর যদি এর থেকে কম লোক সংখ্যা থাকে তাহলে বুঝবেন আমাদের জেলা থেকে অন্য জেলাতে তারা বেড়াতে গেছে

আবার প্রশ্ন করছে কতগুলি বিদেশি ভাষা জানো উভচর প্রাণী কাকে বলে মরুভূমিতে কোন প্রাণী থাকে তোমাদের জেলায় লোক সংখ্যা কত পাহাড়াদের চাকরিতে এগুলি জেনে কি হবে আপনার চাকরি আপনার কাছে রাখুন আমিও চললাম এবার বেরো তুই এখান থেকে বেরো এরা আমার মাথাটাকে একদম পাগল করে ছাড়বে আপনার মাথাটা আগে থেকেই পাগল হয়ে আছে আমি আর কি পাগল করব এই ধর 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 বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে কিন্তু জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার হাগাতে গেল তবু একটা যোগ্য ক্যান্ডিডেট পেলাম না